এই স্যার বুঝাচ্ছে, কেউ কিছুতেই বুঝতে পারছে না, এর অবস্থা এতটাই খারাপ। এনি চলে যাচ্ছে, এনাকে আমরা জোরজবস্তি ধরে এখান দিয়ে নিয়ে যাব। কেন এখান দিয়ে যদি না নিতে, এতবার করে বলছি তাও জোরজবস্তি করছে। এনিকে জোরজবস্তি করে আমাদের তুলে নিয়ে যেতে হচ্ছে। এনাকে এতবার করে বলছি, তার শরীরের অবস্থা এত খারাপ, এ কিছুতে আমাদের কথা শুনছে না। একবার অবস্থা দেখো তার শরীরের। আমার কথা হয়তো তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ না, কেন পাশে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, স্টেশনে আমাদের কাজ করতে হয়। এনাকে আমরা অনেক জোর করে নিয়ে যাচ্ছি, তার একবার শরীরের অবস্থা দেখো। এমনকি আরপিএফ স্যার সেও এসে বুঝিয়েছে স্টেশনে যে এনাকে নিয়ে যাওয়ার জন্য, এ কিছুতে যাবে না, জোর জমিন দেখাচ্ছে, জোরজবস্তি করছে। তো আমরা তাকে টেনে নিয়ে গিয়ে স্টেশনের বাইরে আমরা নিয়ে যাব। আরপিএফকে বলেছি আমরা, আরপিএফ স্যার যে ছিল, স্যার বলছে যে বাইরে নিয়ে গিয়ে কাজ করাও। আমাদের স্টেশনে পারমিশন দেয় না, তাও আমরা মাঝে মাঝে স্টেশনে কাজ করি। এনাকে আমরা পুরো বাইরে নিয়ে এসেছি, বাইরে নিয়ে এসে তাকে পুরো আমরা পরিবর্তন করব। তোমরা যারা যারা আছো পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এ কিছুতেই আসবে না, অনেক জোরজবস্তি করে তাকে নিয়ে আসা হয়েছে। এনাকে আমরা পুরো পরিবর্তন করাবো, পুরো পরিষ্কার করিয়ে দেবো। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো আর আমাদের সাথে থাকো। শরীরের একবার অবস্থা দেখো, শরীরের অবস্থা দেখো। যারা যারা ভিডিও আছো, চুল পুরো জট পড়ে গেছে, হয়তো কোনো ডাস্টবিন ডোবায় টোবায় কোনো জায়গায় পড়েছিল। তার সঙ্গে একবার শরীরের অবস্থা দেখো, মাথার চুল দেখো, একবার মাথার চুল, যারা যারা ভিডিও আছো। আর তার একবার পোশাকের হাল দেখো, এর পোশাকের হাল দেখো। বহুত দিন ধরে এ বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, গৃহহীন জীবনযাপন করছে। তার পোশাক পুরো একদম কালো হয়ে গেছে, কালো কুচকুচে হয়ে গেছে। এনাকে আমরা পরিষ্কার করবো, এনাকে আমরা নিয়ে এসেছি। পুরো ভিডিও যারা যারা আছো, পুরো ভিডিও দেখতে থাকো। এর এতটা অবস্থা খারাপ, একে আমরা এত জোরজবস্তি করছি, কিছুতেই কিছুতেই সে শার্ট প্যান্ট খুলবে না, এরকম একটা ভাব। তাকে বলছে আমরা নতুন দেব। এখান থেকে যারা ট্রেনে হকারি করে, এই দাদারাও আমাদের এসে হেল্প করছে। এনাকে আমরা স্টেশনের বাইরে পুরো নিয়ে এসেছি। এই দাদারা এসে আমাদের হেল্প করছে, তাকে বুঝাচ্ছে যে জামা প্যান্টটা খুলতে, তার অবস্থা খারাপ, সে কিছুতেই খুলছে না। উনি আবার বোতাম খুলছে না, বোতাম খুলছে, বোতাম খুলছে। প্রভু, তোমার ভালোর জন্য আসছি, সব নতুন দেবো, সব নতুন। তোমার যে অবস্থা আছে, তোমার সব এগুলো কাদা কাদা হয়ে গেছে, বৃষ্টির জলে, কাদা জলে, কোনো জায়গায় মনে হয় ডাস্টবিন টাস্টবিনে পড়ে গেছে বা কোনো ডোবাতে পড়ে গেছে। তার মাথার চুলে একবার অবস্থা দেখো, জট পড়ে গেছে। আর তার শরীরের একবার অবস্থা দেখো, যারা যারা ভিডিও আছো, তার শরীরের একবার অবস্থা দেখো, পুরো কাদা কাদা, পুরো কাদা কাদা হয়ে গেছে। আর এমনি বর্ষার ওয়েদার, আকাশে বৃষ্টি হচ্ছে, এমনি বর্ষার ওয়েদার, আকাশে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ চলছে, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। এর অবস্থা এতটাই খারাপ, আমরা তাকে পুরো পরিবর্তন করবো। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা আছো আর আমাদের সাথে থাকো। এরকম মানুষ দেখলে আমাদের পাশে তোমরা এগিয়ে আসো, আমাদের সহযোগিতা করো। তোমাদের সহযোগিতা এই মানুষগুলো খাবার পাবে, ড্রেস পাবে। পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, হয়তো আমার গলার আওয়াজ ঠিক মতন শোনা যাচ্ছে না। তো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। পকেটে কি, পকেটে কি? ওগুলো বের কর, বের করে সাইডে ফেলা। পকেটে কি? হ্যাঁ, পকেটটাকে তো ডাস্টবিন করে রেখেছো পুরো, নিজের শরীরের অবস্থা খারাপ করে রেখেছো। পকেট, যারা যারা ভিডিও আছে দেখো, পকেট দিয়ে খালি কি কি বেরাচ্ছে।
छिलका खाते हो?
क्या है खाने की चीज? ये सब खाते हो?
দেখো, দেখো, একবার দেখো, একবার দেখো, হাতের থেকে কি বেরাচ্ছে দেখো, সব খাবারের প্যাকেট বেরাচ্ছে, একটা প্যাকেটের মধ্যে খাবার নেই। যেখান দিয়ে যেগুলো পেয়েছে আমরা সব সাইডে ফেলাচ্ছি, যেখান দিয়ে যে জিনিসগুলো পেয়েছে ডাস্টবিনে সেই জিনিসগুলো কুড়িয়ে তার পকেটের মধ্যে রেখে দিয়েছে। তার অবস্থা এতটাই খারাপ, এ কিছুতেই আসতে চাইতেছিল না স্টেশনের থেকে, এমনকি আরপিএফ স্যাররাও আমাদের হেল্প করেছে। একে বোঝানোর পরে এ কিছুতেই বুঝতে পারতেছিল না। অনেক জোরজবস্তি করে এনাকে আমরা স্টেশন থেকে পুরো নিয়ে এসেছি। এর যে অবস্থা, একে আমরা পুরো পরিবর্তন করবো। তোমরা যারা যারা ভিডিও আছো, পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এরকম মানসিক ভারসাম্যহীন গৃহহীন যারা লোক আছে, এদের সামনে তোমরাও এগিয়ে আসো। তোমাদের এরিয়াও এরকম মানুষ আছে, তোমরা হেল্প করো। এই মানুষগুলো হেল্প করা খুবই দরকার, যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন লোক। আমাদের মতন তোমরাও এগিয়ে আসো। আর দেখো পকেট দিয়ে একবার কী বেরাচ্ছে, পকেটে পুরো ডাস্টবিন করে রেখেছে। দেশলাইয়ের খাম, তারপর সিগারেটের খাম, গুটকার প্যাকেট, বিস্কুটের প্যাকেট, যা যা আছে সব এগুলো ডাস্টবিন থেকে কুড়িয়ে নিয়ে এসছে। যে এখানে কতগুলো ফেলানো হয়েছে, তার অবস্থা দেখো এবার, প্যান্ট ফ্যান সব ফেটে গেছে। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে। আর গায়ের ওপর অবস্থা দেখো, গায়ে পুরো ছোপ ছোপ পড়ে গেছে মাটির লেয়ার। প্রভু, প্রভু, বাড়ি কোথায়? বাড়ি, তোমার বাড়ি কোথায় মনে আছে? বাড়ি মনে আছে? কোথায় বাড়ি, কোথায়? নাম কি তোমার? এদিকে তাকাও, এদিকে তাকাও, নাম কি? নাম কি? क्या नाम है तुम्हारा? प्रभु, इधर देखो, मेरे तरफ देखो, क्या नाम है तुम्हारा? क्या नाम है? দেখ, দেখ, পকেটে আর কি আছে? তারপর বসো। আর আছে নাকি পকেটে আর কিছু আছে? টাকা পয়সা টয়সা কিছু আছে নাকি? দেখ তো, টাকা পয়সা হলো আমাকে দিয়ে দিবি। পকেট থেকে দেখো বেরাতেই রয়েছে সব নোংরো, বাদামের খোসা টোসা, সিগারেটের প্যাকেট, বিড়ির প্যাকেট, গুটকা, যা পাচ্ছে পকেট দিয়ে খালি বেরাতে রয়েছে। পুরো পকেটটাকে ভর্তি করে রেখে দিয়েছে নোংরা আবর্জনা দিয়ে। পকেটটাকে একটা ডাস্টবিন করে রেখেছে। যে জিনিসগুলো আমরা ডাস্টবিনে পাই, সেই জিনিসগুলো তার পকেটে পাচ্ছি। সে বহুত দিন ধরে এগুলো পকেটে একটা দুটো, একটা দুটো করে ভরে রেখেছে। একদিনের এগুলো জিনিস না, এ বহুত দিন ধরে একটা দুটো করে ভরে রেখেছে। এর অবস্থা দেখো একবার। আমরা তাকে পুরো পুরো পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছো, পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে আমাদের মতন তোমরাও এগিয়ে আসো। এরকম গৃহহীন, মানসিক ভারসাম্যহীন মানুষদের পাশে আসাটা আমাদের খুবই দরকার। পুরো ভিডিও দেখতে থাকো আর পুরো ভিডিওর সঙ্গে থাকো। যারা যারা ভিডিও আছো, পুরো ভিডিও দেখতে থাকো। এনার এখন আমরা চুল দাড়িগুলো কাটবো আস্তে আস্তে ধরে। এর মাথায় এতটা পরিমাণে জট আছে, জটের জন্য হয়তো আমাদের ট্রিমারটা চালাতে অসুবিধা হবে, কষ্ট হবে, তারপরও আমরা তার চুলগুলো সব কাটবো। একটু ফাস্ট করবি, হ্যাঁ? দেখতে থাকো তোমরা যারা যারা ভিডিও আছো, কি পরিমাণে তার মাথার চুলের আগাগুলোতে জট লেগে গেছে। এ হয়তো কোনো ডোবা টোবাতে পড়ে গেলে মানুষের যেরকম হয়, জল কাদা লেগে থাকে গায়ে, পুরো একই রকম তার মাথায় এতটা পরিমাণে জট, চুলের আগাগুলোর মধ্যে পুরো জট জমে গেছে, মাটির পুরো লেয়ার পড়ে গেছে তার চুলের আগাগুলোর মধ্যে, এতটা পরিমাণে জট। এ বহুত দিন ধরে স্নান করে না, আর বহুত দিন ধরে বাড়ির বাইরে মানসিক ভারসাম্যহীন গৃহহীন জীবনযাপন করছে। তার শরীরের একবার অবস্থা দেখো। প্রথম তো দেখতেই পারলে এনাকে আমরা কোন জায়গা থেকে নিয়ে আসলাম। তো পুরো ভিডিও দেখতে থাকো, আর পুরো মানুষটার পরিচয় পাবে, তার বাড়ি কোথায়, ঘর কোথায়। ভিডিওর লাস্টে আমরা তার থেকে জিজ্ঞাসা করবো। জানি না এখন আমাদের সাথে কথা বলবে কিনা। এর পুরো পরিবর্তনটা তোমরা দেখতে থাকো, আর পুরো ভিডিওর পরে আমরা তাকে পরিচয় দেবো, তার বাড়ি কোথায়, ঘর কোথায়। আর যারা যারা তোমরা ভিডিওটা দেখছো, বেশি করে ভিডিওটা শেয়ার করবা, এই মানুষটা যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এরকম অনেক মানুষ আছে গৃহহীন জীবনযাপন করছে, বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। এই মানুষগুলোকে আমাদের তোমাদের সামনে তুলে ধরাটাই আমাদের দরকার। তোমাদের সামনে তুলে ধরলে, তোমরা শেয়ার করলে হয়তো এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। একটু দেখ, পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো। তার মাথায় এতটা পরিমাণে জট, তার চুল দাড়ি আমরা পুরো কেটেছি। দাড়িটা ধর, দাড়িটা ধর, ওগুলো ছেড়ে দে, তুই মানে মাটি ঢুকে যাবে, মাথায় প্রচুর পরিমাণে মাটি। ইনি হয়তো বুঝতে পারছি এখন তার আমরা ভালো করছি। কেন এই মানুষগুলোর ভালো করাটাই আমাদের কর্তব্য, ভালো করাটা দরকার। যারা মানসিক ভারসাম্যহীন, গৃহহীন জীবনযাপন করছে, এই মানুষগুলোকে তোমাদের সামনে তুলে ধরাটা আমাদের দরকার। তোমাদের সামনে তুলে ধরলে, তোমরা একটা শেয়ার করলে হয়তো মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। তোমরা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে জীবনে অনেক কিছু শেয়ার করেছো, অনেক ফানি ভিডিও, অনেক কার্টুনের ভিডিও। তোমাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই khushir khobor পেজের বা যারা যারা ইউটিউব দিয়ে দেখছো, যারা যারা Facebook দিয়ে দেখছো, বলবো এই ভিডিওগুলো একটু শেয়ার করতে। তোমাদের শেয়ারে একটা এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। জানি না মানুষটির বাড়ি কোথায়, ঘর কোথায়, কিন্তু তোমরা যদি শেয়ার করো, এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারবে একটা তোমাদের শেয়ারে। এনার থেকে সবটাই আমরা জানবো, তার বাড়ি কোথায়, ঘর কোথায়। এর আস্তে আস্তে দেখো তার নতুন পুরো একদম চেহারা বেরিয়ে এসছে, আস্তে আস্তে আরও বেরিয়ে আসবে। তার চুল দাড়ি কেটেছি আমরা। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো তারা আমাদের সাথে থাকো, ঠিক আছে? তো এবার ইসে ওটা কর, প্যান্টটা এখন খুলিস না, ঠিক আছে? প্যান্টটা নিচে ফেটে গেছে। এক কাজ কর, প্যান্টটা এখন খুলিস না, আগে গায়ে জল ডাল, গায়ে জল ডাল, গায়ে জল ডাল, আগে হালকা পরিষ্কার কর। ডলো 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 ডলো, গা ডলো। বহুত দিন স্নান করো না। পিঠে কি হয়েছে এগুলো? পিঠ পুরো ছুলে গেছে তো। হ্যাঁ, কতদিন স্নান করো না, কতদিন? একবার তার চেহারার অবস্থা দেখো, মাথার থেকে পুরো মাটির লেয়ার পড়ছে। অনেকদিন স্নান না করার ফলে এই অবস্থা। যারা যারা এরকম গৃহহীন, মানসিক ভারসাম্যহীন লোক আছে, আমাদের মতন তোমরাও এগিয়ে আসো, এদেরকে পরিষেবা দাও। পরিষেবাটা দেওয়া খুবই দরকার। এরা বাড়ির বাইরে দিন কাটায়, খাওয়ার জায়গা পায় না, শোয়ার জায়গা পায় না, এমনকি ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খায়। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর আমাদের সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। এনারা আস্তে আস্তে আসল চেহারা পুরো বেরিয়ে এসছে, এনারা আস্তে আস্তে পুরো আসল চেহারা বেরিয়ে আসছে। যত তাকে পরিষ্কার করছি ততই দেখি পরিষ্কার হচ্ছে। এতটা পরিমাণে তার গায়ের মধ্যে মাটি, যতটা জল দিচ্ছি আরও মনে হয় জল না দিলে হবে না। প্রথম তো তোমরা দেখতেই পারলে প্রথম তো তোমরা দেখতেই পারলে, চোখে জল দে, চোখে জল দে, চোখ জ্বলছে মনে হয়, চোখে জল দে তো। এনাকে তো তোমরা দেখতেই পারলে শরীরের অবস্থা কী ছিল, পুরো কাদা কাদা হয়ে গেছে। দেখো এখন শরীর মোটামুটি একটা পরিষ্কার জায়গায় এসছে, আরও এর থেকে আমরা পরিষ্কার করব। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর আমাদের সাথে থাকো। এরকম মানুষদের পরিষেবাটা দেওয়া আমাদের খুবই দরকার। তার শরীরের একবার অবস্থা দেখো। প্যান্টটা তোলা যাবে? থাক, প্যান্টটা যেটুক তোলা গেল গেল, বাকিটা আর বেশি তুলতে হবে না। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, আমাদের কাজ করতে দাও, যা করছি করতে দাও, চুপচাপ থাকো। এর অবস্থা একবার দেখো কি ছিল প্রথমে, গায়ে এতটা পরিমাণে মাটি, যত ডলছি তত মাটি মনে হয় কি বেরাতেই রয়েছে। এ হয়তো কোনো জায়গায় ডাস্টবিনের মতন, ডাস্টবিন যে জায়গায় থাকে বা ডোবা যে জায়গায় থাকে ওরকম কোনো জায়গায় পড়েছিল, ওখান দিয়ে হয়তো উঠে এসছে। গা যত ডলছি কাদা তত বেরাতেই আছে, এতটা পরিমাণে তার শরীরের মধ্যে কাদা, যত গা ডলছি তত কাদা বেরোচ্ছে গায়ে দিয়ে। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে রয়েছে, যেখানে পারে সেখানে ঘুমায়, যেখানে পারে সেখানে থাকে, ঠিক মতন খাওয়ার জায়গা নেই, শোয়ার জায়গা নেই, এর জন্য তার অবস্থা এতটাই পরিমাণে আরও বেশি খারাপ হয়ে গেছে। এনে এখন একটু মুখে হাসি দেখা যাচ্ছে, হালকা হালকা হাসছে সে, আমরা দেখতে পাচ্ছি। প্রথমে একটু রাগ দেখিয়েছিল, এখন একটু হাসছো, ভালো লাগছে তাই তো? হ্যাঁ প্রভু, ভালো লাগছে? প্রথম তো আসবে বলতেছিলে না, এত করে জোরজবস্তি করছি, বলতেছিলে যে আমি যাব না, তা তোমরা তো ভালো তো আমরা করছি। হ্যাঁ, কীভাবে ছিলে তোমরা যারা যারা ভিডিও আছো, একবার তো প্রথমে তোমরা দেখেছো তার অবস্থা কী ছিল, পুরো কাদায় কাদা ছিল তার গা। তাকে আমরা মোটামুটি একটা জায়গায় এখন নিয়ে এসেছি, তার প্যান্ট জামা খুলিয়েছি, তাকে স্নান করালাম। আস্তে আস্তে মুখটা মোছাবি শুভ, নতুন গামছা তো, নাহলে মুখ কেটে যাবে। আস্তে আস্তে মোছা। যারা যারা ভিডিও আছো তোমাদের কাছে আমাদের অনুরোধ, ভিডিওটা একটু শেয়ার করবে। সোশ্যাল মিডিয়ায় তোমরা এতদিন ধরে এসেছো, অনেক কিছু শেয়ার করেছো, অনেক কার্টুনের ভিডিও, অনেক হাসির ভিডিও, অনেক ফানি ভিডিও, বিভিন্ন রকম ভিডিও তোমরা শেয়ার করেছো। আমাদের অনুরোধ, আমাদের এই পেজের ভিডিওটা একটু শেয়ার করবে। তোমাদের একটা শেয়ারে মানুষটি মানুষটার বাড়ি ফিরে পেতে পারে। হয়তো আমার গলা হয়তো তোমরা ঠিকঠাক পাচ্ছ না, কেন আমরা স্টেশনের পাশেই কাজ করছি, স্টেশনের থেকে তাকে বাইরে নিয়ে এসেছি। আমরা স্টেশনে কাজ করছি, পাশে অ্যালজমেন্ট হচ্ছে এতটাই, হয়তো আমার গলা তোমরা ঠিকঠাক পাচ্ছ না, কিন্তু আমি চেষ্টা করব যতটা পারবো তোমাদের সামনে আমার গলার আওয়াজটা যেন যায়, তাহলে তোমরা বুঝতে পারবে। পুরো ভিডিও তো দেখছো তোমরা, আর আমাদের সাথে থাকো। আশা করি এরকম মানুষদের তোমাদের সামনে আরও আমরা তুলে ধরবো, কেন তুলে ধরাটাই আমাদের কাজ। এরকম মানুষদের তোমাদের সামনে আরও তুলে ধরবো। আরও অনেক মানুষ আছে, পাশ দিয়ে একটা ট্রেনও যাচ্ছে, কেন আমরা স্টেশনের পাশেই কাজ করছি। হয়তো আমার গলার আওয়াজ ঠিকঠাক পাচ্ছ না, আমি আবারও বলছি, আমি যতটা পারবো আমার গলার আওয়াজটা যেন তোমাদের কাছে যায়, পৌঁছয়, আমি তা অনেক জোরে জোরেই কথা বলছি, কেন স্টেশনের পাশে কাজ করছি, স্টেশনের পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, তারপর ট্রেন লাইনের পাশে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, হয়তো গলার আওয়াজ ঠিকঠাক তোমাদের কাছে যাচ্ছে না। যতটা পারবো আমি আমার গলার আওয়াজটা যেন তোমাদের কাছে পৌঁছয়, আমি সেভাবেই ব্যবস্থা করবো। কেন গলার আওয়াজ তোমাদের কাছে না পৌঁছালে জানতে পারবে না এনার বাড়ি কোথায়, ঘর কোথায়। আমরা তার থেকে পুরোটাই জানবো, পুরোটাই চেষ্টা করবো জানার। এই পাশটা নিয়ে আসো, এই পাশটা নিয়ে আসো, জুতোটা পরা, জুতোটা পরা। হবে তো এটা পায়ে? ঢুকাও, ঢুকাও, পা ঢুকাও, জোরে ঢুকাও। আস্তে আস্তে পড়তে পড়তে ছাড়বে। জুতো খুলবে না পায়ের থেকে, ঠিক আছে? যেখানে যাবা জুতো নিয়ে যাবা। এই পাশটা একটু নিয়ে তো, এই পাশটা নিয়ে তো, বসা তো শুকনো জায়গায়, শুভ নিয়ে যা। এনাকে আমরা স্টেশনের বাইরে স্নান করিয়েছি, স্নান করার পর তাকে নিয়ে আসলাম। একবার তার শরীরের অবস্থাটা দেখো, যারা যারা ভিডিও আছে প্রথমে কিরকম ছিল আর এখন কিরকম। এনাকে এখন আমরা এখানটায় বসিয়ে খাবার দেবো, কেন ওখানটায় খাবার দেওয়ার মতন জায়গা নেই। তা পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে থাকো। নমস্কার প্রভু, ভালো লেগেছে? ভালো লেগেছে? কতটা ভালো লেগেছে? এনাকে বললাম ভালো লেগেছে, বলছে হুম। কতটা ভালো লেগেছে? আগে কিরকম ছিলে? গা হাত পার অবস্থা কেমন ছিল? কাদা ছিল তো গায়ে? গায়ে কাদা কাদা ছিল তো? এখন কেমন লাগছে? নাম কি তোমার? নাম কি প্রভু? क्या नाम है तुम्हारा? नाम क्या है? नाम क्या है? নাম কে? নাম কে তোমারা? কি নাম? এদিকে দেখো, এদিকে দেখো, মেরে তরফ দেখো বাবু, মেরে তরফ দেখো। কি নাম? নাম কি? নাম কি? এ হয়তো কিছুই মনে করতে পারছে না তার নাম কি, বাড়ি কোথায় জিজ্ঞেস করছি। নাম কি প্রভু? কথা বলতে পারো? কথা বলতে পারো?
রাজু, রাজু।
রাজু। এতক্ষণ পর বলছে তার নাম রাজু। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি মনে আছে? বাড়ি কোথায় বলো, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? घर कहाँ है? घर कहाँ है प्रभु? इधर देखो, इधर देखो, इधर देखो। घर कहाँ है? घर कहाँ है? कहाँ घर तुम्हारा? घर कहाँ है? नहीं पता घर कहाँ है? ইনি অনেক কষ্ট করে হয়তো মাথার মধ্যে এনেছে, তার নাম রাজু, কিন্তু বাড়ি কোথায়, ঘর কোথায় কিছু বলতে পারছে না। তাকে আমরা এখন খাবারটা দেবো। ইনি এতটাই মানসিক ভারসাম্যহীন, এনাকে আমি অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, তার নাম কি। এ অনেক চিন্তা ভাবনা করে বলেছে তার নাম রাজু। এর বাড়ি কোথায় কিছু জানি না, বাড়ি বলতে পারিনি তার বাড়ি কোথায়। বাড়িটা যদি জানতে পারতাম তাহলে খুব ভালো হতো, তার বাড়ি কোথায়। বাড়িটা জানতে পারলে হয়তো ইনি বাড়িতে হয়তো ফিরে যেতে পারতো। তোমরা যদি ভিডিওটা শেয়ার করতে, বাড়িটা জানলে ভালো হতো, এনার বাড়ি কোথায়, ঘর কোথায় কিছু জানতে পারলাম না, শুধু নাম বলেছে তার রাজু। খুবই তার খারাপ অবস্থা, দেখতেই তো পারলে তোমরা যারা যারা প্রথম দিয়ে ভিডিও দেখছো। পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। প্রভু আসছি, হ্যাঁ, খাওয়া দাওয়া করো, হ্যাঁ।